নিঝুম মজুমদার কাছে যেতে চাই। দেখুন, মানে আপনি সঠিক তথ্যগুলি তুলে ধরলে তখন আপনি বলবে হয় ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, আর আপনি যদি মিথ্যার সঙ্গে স্রোতে চলতে পারেন তাহলে আপনি খাঁটি মমিন মুসলমান। এই এই আপনার দেশপ্রেম। এই কি এরকম কি বিষয়টা?
আমি আপনাকে আপনার আগের প্রশ্নটা জাস্ট আমি আর একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে যে প্রথম ব্যাপার হচ্ছে যে আমি এর আগেও আপনার প্রোগ্রামে অনেকবার বলেছি, বাঙালির চরিত্র নিয়ে বলেছি, আপনি অনেকটা কষ্টও পেয়েছিলেন। কষ্ট আমিও আপনার সাথে একই সাথে পেয়েছিলাম। কষ্ট আমি যখন বলছি আপনি যেরকম কষ্ট পাচ্ছিলেন, ওই দুঃখবোধটা আমার ভেতরে প্রবল ভাবে ছিল। আমি আবার সেটা বলছি না। আমি আমার বাঙালির চরিত্রকে ছোট ছোট করে বলি যে এরকম নার্সিসিস্ট, মানে নিজেই নিজেতে মুগ্ধ, এই জাতি একটা ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে। দেখেন, মুক্তিযুদ্ধের সময় তেসরা ডিসেম্বর বিকেল বেলায় আপনার পাকিস্তান সেনাবাহিনী ভারতে অ্যাটাক করে। ভারতে এন্ট্রিটা নিল কেন? ভারত এন্ট্রি নেওয়ার একটা প্রধান কারণ ছিল সেই যুদ্ধটা সে ভারতের সাথে লাগিয়ে দিয়েছে, বিমান বাহিনী সেখানে আক্রমণ করে পশ্চিমাঞ্চলে। ফলে এটা কিন্তু ভারতের সাথেও একটা যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, আমাদের আমাদের সমস্যাটা কোন জায়গাতে আমি বলি, ভারত যখন বিজয় দিবসের শুভেচ্ছা জানায় তার পরাজিত, তার কাছে শত্রু পাকিস্তান, সেটা শুনলে বাঙালিরা মনে করে আমাদের থেকে মনে হয় আমাদের বিজয় দিবস, আমাদের মুক্তিযুদ্ধ ছিনিয়ে নিয়ে গেল। এর কারণ কি জানেন? আমি আবারও বলছি, এক ধরনের খুবই ইনফেরিয়র কমপ্লেক্স যেটাকে বলে আর কি, নিজে তো সবসময় তুচ্ছ, তাই মহান কিছু মহান মহান কিছু তার জীবনে এসেছে, এটা সে বিশ্বাসই করতে চায় না।
হীন হীনমন্যতা, হীনমন্যতা থেকে।
আমি আসলেই পেয়েছি। আমরা কখনো, আপনি লক্ষ্য করে দেখবেন যে স্কুল কলেজের জীবনগুলোতে আপনি দেখবেন, এটা আমার মনে হয় আপনিও এক্সপিরিয়েন্স করেছেন, আমরা সবাই করেছি কম বেশি। সেটা হলো পাশের বাসার কেউ যদি ভালো রেজাল্ট করে, বাপ মার চোখ মুখ খুব কালো হয়ে যায়, আমার নিজেরও হয়। আমরা কি কখনো পাশের বাসার কোনো একজন ভালো রেজাল্ট করলে উদযাপন করেছি, কি চমৎকার রেজাল্ট করেছে আমার বন্ধু? না, ওর মতো কেন হতে পারলি না, ওই ছেলের মতো হয়ে দেখা, অমুকের মতো হয়ে দেখা। এটার কারণ হচ্ছে সব সময় আমাদেরকে ছোটবেলা থেকে পরিবার থেকে শেখানো হয়েছে পরেরটা উজ্জ্বল আর আমি হচ্ছি অনুজ্জ্বল। এটা সবার ক্ষেত্রে এটা হয়েছে। সো একই, আমার মুক্তিযুদ্ধকে আমি কখনো উদযাপন করতে পারিনি। আমার খালি বারবার হয়েছে ভারত কেন উদযাপন করবে, অথচ আমি যদি ইতিহাসটা একটু ভালোভাবে পড়ি তাহলে দেখবো যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের সাথেই যুদ্ধ লাগিয়ে দিয়েছে। তো ভারত যদি তার ওই জয়টাকে নিজেদের জয় বলে মনে করে, আর আমাদের জয়কে আমরা আমরা তো মুক্তি মুক্তি বাহিনী যৌথ বাহিনী একসাথে ছিলাম, সেই জায়গাটাতে যদি আমরা নিজেদের জয়টাকে উদযাপন করি তাহলে সমস্যা কোথায়? পাকিস্তান তো পাকিস্তান তো ভারতে বোমা ফেলেছে, সেই বোমা ফেলানো যুদ্ধ।
না, সমস্যাটা সমস্যাটা হয়েছে কি, ভারত সবসময় তাদের বিজয় দিবস তারা উদযাপন করে, সঙ্গে বাংলাদেশকেও বিজয় দিবসের শুভেচ্ছা জানায়। এইবার তারা বাংলাদেশকে শুভেচ্ছাটি জানায়নি।
বাংলাদেশকে কেন জানাবে সুলতানা আপা? বাংলাদেশকে কেন জানাবে? বাংলাদেশ কোথায়? Where is Bangladesh now? আপনি যদি পূর্ব আপনি যদি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বলেন তাহলে আপনার সাথে আমি আলাপ করতে রাজি আছি। আপনি কাকে বাংলাদেশ বলছেন? ইস্ট পাকিস্তানকে?
যেই দেশে মুজাহিদরা দাঁড়িয়ে থেকে আপনার যুদ্ধ, যুদ্ধবাজ যুদ্ধ করছে, যেই দেশে মানুষকে মুক্তিযুদ্ধের কোনো কথা বলতে দেওয়া হয় না, যেই দেশে জয় বাংলা স্লোগান উচ্চারণ করতে দেওয়া হয় না, মুক্তিযোদ্ধাদেরকে সেখানে পেটানো হয়, সেখানে বত্রিশ নম্বর পুড়িয়ে দেয়, সেখানে সেই দেশ বাংলাদেশ হয় কিভাবে? আপনার কাছে যদি মনে হয় যে এটা এখনো বাংলাদেশ, ঠিক আছে আপা, আপনি খুবই আনন্দ নিয়ে বাংলাদেশ ডাকেন, আমি এটাকে পূর্ব পাকিস্তানি বলি।